সালামু আলাইকুম এভরিওয়ান। গত দুই তিন দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ক্রিকেট পাড়ায় সরগরম সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান ইস্যু নিয়ে। মূলত এই দুইজনের নাম নিয়ে কোনো নেগেটিভ ইস্যু নয়, পজিটিভ ইস্যুই। মূলত আচমকা দুইজন ক্রিকেটার আইপিএল এবং পিএসএল এর দুটি ভিন্ন দলে কিন্তু তারা ডাক পেয়েছে এবং দুজনই কিন্তু বিসিবি থেকে তারা এনওসি পেয়েছে। প্রথমত কিন্তু আমরা শুনেছিলাম যে মুস্তাফিজুর রহমানকে সরাসরি একটি চুক্তিতে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাকের বিকল্প ক্রিকেটার এবং পরবর্তীতে মিচেল স্টার্কের বিকল্প ক্রিকেটার হিসেবে কিন্তু দিল্লি ক্যাপিটালস তারা আইপিএল এর রিমেনিং সিজনের জন্য কিন্তু তারা তাকে চুক্তিবদ্ধ করেছে। পরবর্তীতে কিন্তু আমরা জানতে পারি যে মুস্তাফিজুর রহমান কিন্তু বাংলাদেশের শারজাতে অনুষ্ঠিত হওয়া ইউএইর বিপক্ষে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে সে শারজাতে দুবাই উড়াল দিয়েছে। পরবর্তীতে মনে হয়েছিল যে হয়তোবা মুস্তাফিজুর রহমানকে এনওসি বিসিবি দিবে না। প্রথমত কিন্তু বিসিবি থেকে জানানো হয়েছিল যে মুস্তাফিজুর রহমান এনওসির আবেদন করেনি, কিন্তু পরবর্তীতে যখন গতকাল মুস্তাফিজুর রহমান বিসিবির কাছে সে এনওসি এর জন্য আবেদন করেছে, তখন তাকে কিন্তু দুই ম্যাচের জন্য এনওসি দেওয়া হয়েছে। অর্থাৎ দিল্লি ক্যাপিটালসের যে প্রথম রাউন্ডের আর তিনটি ম্যাচ বাকি রয়েছে, সেখানে কিন্তু একটি ম্যাচ আঠারো তারিখ, তারপর বাকি দুটি ম্যাচ একুশ এবং চব্বিশ তারিখ। এখন যেহেতু ইউএইর বিপক্ষে বাংলাদেশের ম্যাচ রয়েছে সতেরো এবং উনিশ তারিখ, যার কারণে কিন্তু আঠারো তারিখের ম্যাচটা সে পাবে না, যার কারণে তাকে একুশ এবং চব্বিশ তারিখের ম্যাচের জন্য কিন্তু এনওসি দেওয়া হয় বিসিবির তরফ থেকে। পরবর্তীতে দিল্লি ক্যাপিটালসের অনুরোধে বিসিবি তার এনওসির মেয়াদটা আরেকটু বড় করেছে, অর্থাৎ তিনটি ম্যাচের জন্যই তারা তাকে এনওসি দিয়েছে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার জন্য। প্রথমত ওপেনার ব্যাটসম্যান জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাকের বিকল্প হিসেবে মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে মিচেল স্টার্ক না আসার কারণে কিন্তু মূলত মিচেল স্টার্কের বিকল্প হিসেবে একাদশে মুস্তাফিজুর রহমান নামবে, যার কারণে কিন্তু যদি এরকম এমনটা হতো যে মিচেল স্টার্ক আসতো এবং মুস্তাফিজুর রহমান এক ম্যাচ পরে যেত, তাহলে দেখা যেত যে হয়তোবা তারা জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাকের বিকল্প হিসেবে অন্য কোনো ব্যাটসম্যানকে খেলাতো, মুস্তাফিজুর রহমান প্রথম ম্যাচে না খেললে অসুবিধা হতো না। কিন্তু যেহেতু মিচেল স্টার্ক থাকবে না এবং ম্যাকগ্রাকও থাকবে না, যার কারণে কিন্তু এখন ম্যাকগ্রাক আপনি বাদ দিলেন, কিন্তু মিচেল স্টার্কের বিকল্প হিসেবে কিন্তু একাদশ আপনার প্রথম দিন থেকে কিন্তু একজন বিদেশি ক্রিকেটার লাগবে এবং বোলার লাগবে, যার কারণে মুস্তাফিজুর রহমানের জন্য তারা তিন ম্যাচের জন্যই যাতে এনওসি পায় বিসিবি থেকে, সেটা কিন্তু এনশিওর করার জন্য দিল্লি ক্যাপিটালস বিসিবির সাথে যোগাযোগ করেছে এবং বিসিবি মুস্তাফিজুর রহমানকে তিন ম্যাচের এনওসি দিয়েছে। এখন কথা হচ্ছে সতেরো তারিখ বাংলাদেশের ম্যাচ রয়েছে ইউএইর বিপক্ষে রাত নয়টার সময়, তারপর আঠারো তারিখে কিন্তু গুজরাট টাইটান্সের সাথে ম্যাচ রয়েছে দিল্লি ক্যাপিটালসের। এখন আগের দিন রাতে ম্যাচ খেলে পরের দিন কিভাবে সে খেলবে সেটার জন্য মূলত তাকে একটু দ্রুত ট্রাভেল করতে হবে। আগের দিন রাতে দুবাই শারজাতে সে ইউএইর বিপক্ষে খেলে পরদিন সকালে কিন্তু সে উড়াল দিবে ভারতের উদ্দেশ্যে, সেখানে গিয়ে কিন্তু কোনো রকম প্র্যাকটিস ছাড়াই সে নেমে যাবে গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচে। মূলত এখানে প্র্যাকটিসেরও প্রয়োজন পড়বে না, কারণ আগের দিন রাতে যখন একটা ইন্টারন্যাশনাল ম্যাচ আপনি খেলবেন, যদিও সেটা ইউই হোক ছোট একটা দল, কিন্তু ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ খেলে কিন্তু পরের দিন টি টোয়েন্টি ম্যাচে নেমে যাবে মুস্তাফিজুর রহমান। পরবর্তীতে কিন্তু মুস্তাফিজুর রহমান আঠারো তারিখের ম্যাচের পর দুই দিন বিরতির পর একুশ তারিখ দ্বিতীয় ম্যাচটা খেলবে মুম্বাইয়ের বিপক্ষে, তারপর আবার দুই দিন বিরতির পর চব্বিশ তারিখ ম্যাচ খেলবে পাঞ্জাবের বিপক্ষে। মূলত আইপিএল যখন বন্ধ হয়ে যায় আট তারিখ, তখন পর্যন্ত কিন্তু মোট এগারোটি ম্যাচ খেলেছে গ্রুপ পর্বের দিল্লি ক্যাপিটালস। মোট চোদ্দটি ম্যাচ তাদের গ্রুপ পর্বে রয়েছে, এর মধ্যে তিনটি ম্যাচ বাকি রয়েছে এই গুজরাট টাইটান্স, মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঞ্জাবের বিপক্ষে আঠারো, একুশ এবং চব্বিশ তারিখ। তারপর যদি তারা তিন ম্যাচের মধ্যে দুটি ম্যাচে জয়লাভ করতে পারে তাহলে তারা কোয়ালিফাই করে ফেলবে পরের রাউন্ডে। এখন পর্যন্ত তারা এগারোটি ম্যাচ খেলেছে, এগারো ম্যাচ খেলে তারা ছয় জয় এবং ছয় পরাজয় এবং একটি ম্যাচ কোনো রেজাল্ট না আসাতে তেরো পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর পজিশনে আছে। এখন তাদেরকে যদি প্লে অফ নিশ্চিত করতে হয় চারের মধ্যে আসতে হবে, যার কারণে কিন্তু মুস্তাফিজুর রহমান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার, যার কারণে মুস্তাফিজুর রহমানকে নিয়ে তারা খুবই সিরিয়াস। অন্যদিকে যেটা শুরুতে বলছিলাম সাকিব আল হাসানের কথা, সাকিব আল হাসান পিএসএল এর দল লাহোর কালান্দার্সের ড্যারেল মিচেলের বিকল্প ক্রিকেটার হিসেবে ডাক পেয়েছে, যদিও লাহোর কালান্দার্সের কিন্তু আর মাত্র গ্রুপ পর্বে একটি ম্যাচ বাকি রয়েছে, সেটা হচ্ছে পেশোয়ার জালমির বিপক্ষে আগামী আঠারো তারিখ, একই দিনে যেদিন মুস্তাফিজের খেলা থাকবে। মুস্তাফিজের খেলাটা হবে আইপিএলে আঠারো তারিখ রাত আটটার সময় গুজরাটের বিপক্ষে দিল্লির, আর একই দিন আঠারো তারিখ রাত নয়টার সময় লাহোর কালান্দার্স মুখোমুখি হবে পেশোয়ার জালমির, যেখানে লাহোর কালান্দার্সকে প্রতিনিধিত্ব করবে সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে বিসিবি এনওসি দিয়েছে, এখন পর্যন্ত এক ম্যাচের এনওসি। তারপর যদি এখানে লাহোর কালান্দার্স যদি তারা প্লে অফ নিশ্চিত করতে পারে তাহলে তারা আরও ম্যাচ বাড়বে, তখন সাকিব আল হাসানের সাথে পরবর্তীতে চুক্তিটা তারা নবায়ন করবে এবং লম্বা করবে যদি তারা এই ম্যাচটা জয়লাভ করে এবং তারা কোয়ালিফাই করতে পারে। আর যদি এই ম্যাচটা হেরেও যায় সেক্ষেত্রেও তাদের কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে, কারণ এখন পর্যন্ত কিন্তু লাহোর নয় ম্যাচ খেলে চার জয় চার পরাজয় এবং একটিতে ম্যাচে কোনো রেজাল্ট না আসাতে নয় পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিল চার নম্বরে আছে, এবং যেহেতু ছয় দলের অংশগ্রহণের টুর্নামেন্ট, এখানে আর হাতে থাকা একটি ম্যাচে যদি তারা হেরে যায় তারপরে তাদের সুযোগ থাকবে, কিন্তু যদি জিতে যায় তাহলে কনফার্ম তারা প্লে অফে কোয়ালিফাই করে ফেলবে লাহোর কালান্দার্স। এখন লাহোর কালান্দার্সের এবং আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালস, এই দুজন দুটি দেশের দুটি লিগের দুটি দল কিন্তু বাংলাদেশের দুজন ক্রিকেটার সাকিব মুস্তাফিজকে ভিড়িয়ে কিন্তু এখন দুই দেশেরই কিন্তু ফ্রাঞ্চাইজি লিগের ব্র্যান্ড ভ্যালুটা অনেকটা বাড়িয়ে নিয়েছে এবং তাদের দুই দেশেরই কিন্তু বিকল্প ক্রিকেটার লাগছে, কারণ দুই দেশই কিন্তু বিদেশি ক্রিকেটার ভ্রমণ করতে চাচ্ছে না। এবং একই দিনে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য এখন একটা ট্রাবল হয়ে গেছে, কারণ আঠারো তারিখ রাত আটটার সময় মুস্তাফিজের খেলা দিল্লির এবং আঠারো তারিখ রাত নয়টার সময় লাহোরের খেলা পাকিস্তানে। এখন এই দুই সাকিবের খেলা, যার কারণে কিন্তু দুই ম্যাচে যে কোনো একটাকে দেখতে হবে। এখন যার ফ্যান্স যেই খেলাটা দেখবে তাদের নিজস্ব বিষয়। আর মুস্তাফিজুর রহমান এনওসি পেয়েছে মূলত তিনটি ম্যাচের জন্য, আঠারো, একুশ এবং চব্বিশ তারিখ। তারপর হয়তো বা সে সেখান থেকে পাকিস্তানে ট্রাভেল করবে, কারণ পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ রয়েছে বাংলাদেশের। আর এর আগে ইউএইর বিপক্ষে শুধুমাত্র সতেরো তারিখের ম্যাচটা সে খেলে তো উড়াল দেবে ভারতের উদ্দেশ্যে, তারপরে উনিশ তারিখের ম্যাচে মুস্তাফিজকে ছাড়া নামতে হবে বাংলাদেশের। এটা হচ্ছে ন্যাশনাল টিমের কথা। আর সাকিব আল হাসান যেহেতু ন্যাশনাল টিমের রাডারে নেই, যার কারণে সাকিব আল হাসানকে নিয়ে মূলত জাতীয় দলের কোনো টেনশন নেই। আর আইপিএল এবং পিএসএল কিন্তু গত আট তারিখ একসাথে দুইটা বন্ধ হয়ে গেছিল এবং দুইটা লিগই কিন্তু একসাথে শুরু হচ্ছে আগামী সতেরো তারিখ থেকে। সতেরো তারিখ মূলত আরসিবি এবং কেকেআর ম্যাচ দিয়ে বেঙ্গালুরুতে আইপিএল রিভাইভ করছে, অর্থাৎ আইপিএল এর শেষ অংশটা চালু হবে। সেখানে গ্রুপ পর্বের এখনো তেরোটি ম্যাচ বাকি রয়েছে এবং প্লে অফ এবং ফাইনাল মিলিয়ে মোট চারটি ম্যাচ রয়েছে, মোট সতেরোটি ম্যাচ আইপিএলে ছয়টি শহরের ছয়টি আলাদা আলাদা ভেন্যুতে অনুষ্ঠিত হবে সতেরোটি ম্যাচ। সতেরো তারিখ শুরু হয়ে ফাইনাল ম্যাচ হবে আগামী তিন জুন। অন্যদিকে পিএসএল এর কথা বলে পিএসএল সতেরো তারিখ শুরু হচ্ছে, যেহেতু তাদের দলের সংখ্যা কম তাও ম্যাচও কম রয়েছে, আর মাত্র আটটি ম্যাচ রয়েছে। প্রথম রাউন্ডের চারটি এবং প্লে অফ এবং ফাইনাল মিলিয়ে চারটি ম্যাচ রয়েছে, আটটি ম্যাচ। এই আটটি ম্যাচ দুটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, রাওয়ালপিন্ডি এবং লাহোরে। রাওয়ালপিন্ডিতে প্রথম রাউন্ডের শেষ চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে সতেরো তারিখ থেকে এবং প্লে অফ এবং ফাইনাল ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মূলত লাহোরে। আগামী সতেরো তারিখ লাহোরে করাচি কিংস এবং পেশোয়ার জালমির মধ্যকার ম্যাচ দিয়ে মূলত পিএসএল রিভাইভ করছে এবং তারপর তিনি আঠারো তারিখ মূলত লাহোর কালান্দার্স এবং পেশোয়ার জালমির ম্যাচে সাকিব আল হাসানকে দেখা যাবে। তাই আমরা সাকিব আল হাসানকে তো চোখ বন্ধ করে একটি ম্যাচ আমরা দেখতে পাবো, তারপর তার দল যদি কোয়ালিফাই করে তাহলে তো আমরা প্লে অফে তাকে দেখতে পারবো। অন্যদিকে মুস্তাফিজুর রহমানের জন্য তিন ম্যাচের এনওসি এবং তিন ম্যাচে তিনটিতেই খেলাবে দিল্লি তাকে, এটা মোটামুটি নিশ্চিত। তো এই ছিল সবশেষ আপডেট যে শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলতে যাচ্ছেন তিন ম্যাচের চুক্তিতে, তিন ম্যাচের এনওসি পেয়েছে বিসিবি থেকে এবং দিল্লিও তিন ম্যাচের এনওসি চেয়েছিল। তারপর মুস্তাফিজুর রহমান যদি তার দল দিল্লি ক্যাপিটালস যদি কোয়ালিফাই করে প্লে অফে, তারপর তার কি হবে, দিল্লি কি তাকে আবারও প্লে অফ এবং ফাইনালের জন্য চাইবে কিনা সেটা দেখার বিষয়, এবং বিসিবি তখন কি পাকিস্তান সিরিজের জায়গাতে মুস্তাফিজকে আইপিএলে পাঠানোর জন্য রাজি হবে কিনা, এবং সেটা আসলে অনেক পরের বিষয়। আগে তিনটি ম্যাচে তাদের জন্য গুরুত্বপূর্ণ, তারপরে জানা যাবে মুস্তাফিজুর রহমানের আইপিএল এর শেষ অংশের ভবিষ্যৎ। আর অন্যদিকে সাকিব আল হাসান তো অলরেডি লাহোর কালান্দার্স দলের সাথে যুক্ত হয়েছে, তার ম্যাচ খেলার জন্য গতকালকে সন্ধ্যায় কিন্তু লাহোর কালান্দার্স পেসে কিন্তু সাকিব আল হাসানের দলে অংশগ্রহণ তারা নিজেরাই কিন্তু পোস্ট করে জানিয়েছিল। তো এই ছিল সবশেষ আপডেট আইপিএল এবং পিএসএল নিয়ে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদিও খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না, সেটা হচ্ছে এই আইপিএল পিএসএল সাকিব মুস্তাফিজের মাঝখানে কিন্তু চাপা পড়ে গেছে বাংলাদেশ এবং ইউএই মধ্যকার দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, যেটা শুরু হবে সতেরো তারিখ, শেষ হবে উনিশ তারিখ। দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দুটি ম্যাচে অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টার সময়। সেই ম্যাচগুলো টিভিতে সম্প্রচার করবে টি স্পোর্টস এবং অ্যাপেও সম্প্রচার করবে টি স্পোর্টস। তো দেখা যাক কি কীরকম পারফরমেন্স করে বাংলাদেশ সেখানে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আইপিএল পিএসএল সাকিব মুস্তাফিজ এবং বাংলাদেশ ন্যাশনাল টিমকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।